এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আবার একটা নতুন একটা গেম নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের গেমটা হচ্ছে 5 সেকেন্ডের ভিতরে একটা 250 ml Mojo শেষ করতে হবে এবং আমার সঙ্গে রয়েছে আরো দুইজন, এখন ওরা ক্যামেরার সামনে আসবে। আমার ডান পাশে রয়েছে আরমান ভাই, উনি আমাদের সিনিয়র ভাই, আর আমার বাম পাশে রয়েছে আমার ফ্রেন্ড, ওর নাম হচ্ছে রাকিব। দেন আমরা এখন গেমটা শুরু করব। আমাদের তিনজনের হাতে রয়েছে তিনটা মোজো। এখন আমরা গেমটা শুরু করি। ফার্স্টে আমাদের আরমান ভাই শুরু করতেছে গেমটা, দেন দেখা যাক কি হয়।
দেখা যাক।
আপনি যখন ভাই আপনি যখন মনে করেন এটা খুলে খাওয়া শুরু করবেন তখন থেকে টাইম কাউন্ট করা হবে।
আচ্ছা শুরু।
আপনি নেন না।
শুরু। 3 সেকেন্ড শেষ, 4 সেকেন্ড, 5 সেকেন্ড, 6 সেকেন্ড হয়ে গেছে, মানে পুরো ওভার।
এই মিয়া, হ্যাঁ, সবগুলো
এখন ওই যে অনেকটা রয়ে গেছে, ভাই পারে নাই।
এই মিয়া, তুমি কইছিলা তোমার একটু ভিডিও তো ঢুকাইতাম, যাও।
দেখেন মানে পুরো অবস্থা পুরো কাহিল, মানে এটা কোনোভাবে খাওয়া সম্ভব না। দেন দেখি আমি আরেকজন পারি কিনা।
ওনার বুকে বাইজা গেছিল। যাই হোক, পরে আমরা বললাম যে রেস্ট নেন আপনি, আপনি রিল্যাক্স হন এখানে বসে, সমস্যা নেই, আমরা গেম শুরু করি।
যাই হোক, আরমান ভাই এই গেমটা কোনোভাবে জিততে পারে না, উনি পুরো শেষ হয়ে গেছে, ওনার অবস্থা পুরো শেষ। এখন দেখা যাক রাকিব এটা পারে কিনা। তো দেন শুরু করি আমরা video.
Action.
Timer start. 6 second over, 6 second over হয়ে গেছে। এখন আমি নিজেই মানে এই জায়গায় পার্টিসিপেট করতেছি। এখন দেখা যাক যে মোজোটা আমি খাইতে পারি কিনা নিজেই। তো দেন আমি ভিডিওটা শুরু করলাম। ও একটা গ্যাস বেরিয়েছে সেই, না পরে না, অল্প একটু পড়ছে, ওটা ব্যাপার না। টাইমারটা ধরো একজনে,
নাও 7 সেকেন্ড, নাও 10 সেকেন্ড,
হইব না, আটকে হয়ে গেছে।
খাও খাও, শেষ করো, শেষ করো।
তাহলে 5 হয়েছে।
আজকের মতো এই গেমটা কেউ জিততে পারে না, মানে কেউ এই টাকার প্রাইস মানিটা পাচ্ছে না। দেন আজকের ভিডিওটা আপনাদের কাছে কিরকম লাগছে একটু কমেন্ট বক্সে বলে যাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
অ্যাকশন।
যাই হোক, মোজোটা খাইতে যাই আরমান ভাইয়ের অবস্থা পুরো শেষ। এখন আমাদের রাকিব ভাই, দেখা যাক।
অ্যাকশন।
আমার
এই আসতে
ফানি ভিডিও হইছে,
আপনি আসেন না, বেশি আসেন না।
আমি তো খাইতেই পারি না পুরোটা, আমি তো 6 সেকেন্ডে খাইছি।
আমি তো পাস, আমি সেকেন্ড।
এই জায়গায় পারো যে বাইরে গেছে।
তাই গলা পাচ্ছে দিকে এটা আমি বগলে হয়েছে।
বাদা দিচ্ছি আমি 500 টাকা দেওয়া রাইতে গেছি।
দাদা দাদা।